আমরা যদি নাও চাই, আমাদের শরীরে কিন্তু জপ হয়েই যাচ্ছে। এই জপের ক্রমটাকে বলা হয় অজপা। অর্থাৎ আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস, এই নিঃশ্বাস প্রশ্বাসের যে আদান প্রদান, সেটি গাণিতিক মতে একুশ হাজার ছশো বার হয়। এই নিঃশ্বাসের যে আদান প্রদান, এটা কি বলা হয় অজপা জপ। শাস্ত্রে বলা হচ্ছে জপনিষ্ঠ দ্বিজ শ্রেষ্ঠ, অর্থাৎ জপযোগ্য একটি মহাযজ্ঞ। সকলেই দীক্ষা নিয়ে জপ করবেন। দীক্ষা কথার অর্থ দিক নির্ণয়, এটি আগেই বলেছি। এবং এই জপ কিভাবে করবেন সেটি সম্পর্কেও জানাবো। পূর্বাহ্নে হাতটি কিরূপ রাখতে হবে, মধ্যাহ্নে হাতটি কিরূপ রাখতে হবে, সায়াহ্নে হাতটি কিরূপ রাখতে হবে, সেটি অবশ্যই জানাবো। তার আগে সকলকেই বলি, যাহারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকেই নমস্কার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসুন আমরা দেখে নিই জপ সম্পর্কে শাস্ত্রে কি বলছে। জপ সম্পর্কে বলা হচ্ছে, দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠ ছাড়া সকল অঙ্গুলি পরস্পর সংলগ্ন করিয়া চিৎ করিয়া হৃদয় মধ্যে বাম হাতের উপর রাখিয়া বস্ত্র আচ্ছাদন করত দক্ষিণাবর্তে জপ করিবেন। অর্থাৎ এটি বামার বাম হাত, এটি এইভাবে রাখতে হচ্ছে, আর এটি হচ্ছে অঙ্গুষ্ঠ, অঙ্গুষ্ঠকে আলাদা এবং সমস্ত অঙ্গুলি একসঙ্গে রয়েছে। এই রাখলাম, এর উপর আমি দক্ষিণহস্ত রাখলাম। দক্ষিণহস্ত রাখার পর পর্বে জপ করতে হয়। পর্বে অর্থাৎ দুটো গ্রন্থির মধ্যিখানটাকে বলা হয় পর্ব। এই যে অঙ্গুলি রয়েছে, এই যে একটা এবং দুটো, এই মধ্যিখানটাকে বলা হয় পর্ব। আপনাদের গুরুদেব নিশ্চয়ই আপনাদেরকে দেখিয়ে দেবেন এই সম্পর্কে কিভাবে জপটি করতে হয়। আমি কেবল নিয়মটি বলে দিচ্ছি। এরপর দক্ষিণাবর্তে আপনাদেরকে জপ করতে হবে। পুরুষ দেবতার ক্ষেত্রে একরকম, স্ত্রী দেবতার ক্ষেত্রে জপের প্রকরণ আর এক রকম। আর সেই যে জপটি করবেন, এই জপটি গুহ্য বলে সেখানে বলা হচ্ছে কেউ যেন দেখতে না পায় ওই জন্য বস্ত্র আচ্ছাদন করতে হবে। এই যে বস্ত্র আচ্ছাদন, এটি করে জপটি করতে হবে। অনেকে দেখা যায় যে জপের যে থলি সেটি ব্যবহার করেন, এইরূপ আমাদের বলা হচ্ছে শাস্ত্রে। সেখানে যে শ্লোকটি বলা হচ্ছে দক্ষিণাবর্তে জপ করার কথা বলা হয়েছে। এরপর সে যে শ্লোকটি বলা হচ্ছে সেখানে বলা হচ্ছে হৃদয়ে হস্ত মাধায় তির্যক কিত্বা করাঙ্গুলি আচ্ছাদ্য বাসোসাহস্তৌ দক্ষিণেন সদা জপেত। অর্থাৎ যেটি আমি ঠিক পূর্বে আলোচনা করলাম সেই শ্লোকটি এখানে বলা হচ্ছে। আর যেটি বলা হচ্ছে ত্রিসন্ধ্যার ক্ষেত্রে জপের যে নিয়ম সেটি কীরূপ। ত্রিসন্ধ্যার ক্ষেত্রে জপের যে নিয়ম সেখানে বলা হচ্ছে প্রাতঃকালে উত্থান, উত্থান মানে চিত হস্ত, এই যে হাতটি রয়েছে এই চিত, আর এটিকে বলা হয় নুব্জ, এটাকে বলা হয় উত্থান, এটিকে বলা হয় নুব্জ। হাতটিকে এইরূপ রাখতে হবে, ওই বাম হাতের উপর ডান হাত। তাহলে কি বলছে, প্রাতঃকালে উত্থান হস্তে, মধ্যাহ্নে কায়িত হস্ত একইভাবে, আর সায়ংকালে অধোমুখে অর্থাৎ উপর হস্তে, যেটি আমি বলছিলাম জপ করিতে হয়। আমি আর একবার বলছি, যখন প্রাতঃকালে জপ করবেন বাম হাতের উপর দক্ষিণ হস্ত রাখবেন, হৃদয়ে রাখলেন, হৃদয়ে রাখার পর জপটি করলেন, দক্ষিণাবর্তে জপ করার কথা বলা হচ্ছে। এটি হচ্ছে প্রাতঃকালের, যখন ত্রিসন্ধ্যার ক্ষেত্রে জপ করা হচ্ছে। আর ঠিক যখন মধ্যাহ্ন হবে তখন এইরূপ জপের বিধিটি। আর যখনই সায়াহ্নতে জপ করবেন ত্রিসন্ধ্যার ক্ষেত্রে তখন এইরূপ এইরূপ হস্তটি রাখতে হবে। এটি আমাদের জপের ত্রিসন্ধ্যার ক্ষেত্রে নিয়ম। এই জপ করার নিয়মটি সম্পর্কে যে শ্লোকটি বলা হচ্ছে, যেটি আমি পূর্বে আলোচনা করলাম, সেই শ্লোকে বলা হচ্ছে কৃত্যত্তানৌ করৌ প্রাতঃ সায়াঞ্চ আধোমুখৌ করৌ মধ্যে তির্যক করৌ প্রক্ত জপ এব মুদারীতঃ। এরপর আরও কিছু তথ্য দেব। বলা হচ্ছে জপের সময় অঙ্গ প্রত্যঙ্গ স্পন্দন দন্ত বিকাশ, বাক্য উচ্চারণ, হাস্য প্রভৃতি নিষিদ্ধ আছে। জপের প্রথমে ও শেষে প্রাণায়াম করিতে হয়। প্রাণায়াম করিলে শরীর আমাদের সুস্থ থাকে, ওই জন্য প্রাণায়ামের কথা বলা হচ্ছে। যথা যে শ্লোকটি বলা হচ্ছে সেখানে বলা হচ্ছে, জপ সাধ্যৌ তথা চান্তে প্রাণায়ামং সমাচরেত, এটি মূল বিষয়। এর এরপর যেটি বলা হচ্ছে, জপ সংখ্যা রাখিয়া জপ করিতে হয় কিভাবে, সেটি এখানে বলছে। জপ সংখ্যা রাখিবার যে বিধি সেটি বলছে। বলছে জপ জপ সংখ্যা রাখিবার জন্য দ্রব্য লাক্ষা, কুশিত সিন্দুর, গোময় বা করিষক, করিষক অর্থ হচ্ছে ঘুঁটে, আমরা যে ঘুঁটে দিই সেই ঘুঁটে, এর দ্বারা গুটিকা করিয়া, অর্থাৎ ঘুঁটেটি ভেঙে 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 ছোট্ট ছোট্ট গুটিকা করিয়া, অর্থাৎ গোময় দ্বারা গুটিকা করিয়া তদ্বারা জপ সংখ্যা রাখিতে হয়। যথা লাক্ষা কুশিত সিন্দুরম গোময়ঞ্চ করিষকম বিলঢ্য গুটিকাং কৃত্বা জপ সংখ্যাঞ্চ কারয়েত, এটি বলা হচ্ছে। কোন কোন দ্রব্য দ্বারা জপ সংখ্যা যেটি রয়েছে সেটি রাখা যাবে না, সেটি নিষেধ বলা হচ্ছে। চাল, হাতের পর্ব, হস্তপর্ব, ধান্য, পুষ্প, চন্দন ও মৃত্তিকা দ্বারা জপ সংখ্যা রাখিতে নাই। যথা নাক্ষতৈ হস্তপর্বৈ বা ধান্যৈন চ পুষ্পকৈ ন চন্দনৈ মৃত্তিকায়া জপ সংখ্যান্তু কারয়েত। আজ এই পর্যন্তই। সকলকে নমস্কার। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সুন্দর করে জপ করুন সকলে। নমস্কার।